Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এই যে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল এগারোটা। আমাদের সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা আজকে বেছে নিচ্ছে চিংড়ি মাছ। কত বড় বড় চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে ফুলকপি আলু দিয়ে ঝোল। আর দেখুন ছেলে এদিকে বিড়াল তাড়াচ্ছে। আর আমি করে নিচ্ছি আজকে বকফুলের বড়া। বকফুল এনেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে বকফুলের বড়া তাই আমি করে নিচ্ছি। বকফুলের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু তাড়াতাড়ি করছি, আবার খাওয়ার আগে দিয়ে গরম করে নেব, তাই বড়াগুলো বেশি কড়া করে ভাজিনি, হালকাই ভেজেছি। আর ছেলে খাওয়ার জন্য কান্না শুরু করেছে। ও এইসব বড়া, মসুর ডালের বড়া, বকফুলের বড়া এগুলো ভীষণ ভালোবাসে খেতে। তো দেখুন আমাদের রান্না হয়ে গেছে। আর এই যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল। আর নতুন আলু দিয়ে রান্না করাতে টেস্ট আরও বেড়ে গেছে। আর ফুলকপিটাও বেশ ভালো ছিল। তো যাই হোক, দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে এসছে সবজি কাকু। আমরা এখন একটু সবজি নিয়ে নেব, কারণ সবজি সব শেষ। আর এই যে সবজিওয়ালা আসলে ছেলে অমনি চলে আসবে বাইরে দেখার জন্য, ও দেখতে খুব ভালোবাসে এগুলো। আর আজকে আমাদের জন্য তো চিংড়ি মাছ, আর ছেলের জন্য পাবদা মাছ রাখা হয়েছে। ওকে আমি এখন পাবদা মাছটা খাইয়ে দিচ্ছি। দুপুরবেলা ওর স্নান দান হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো।
কি করিস তুই? নাও, হা করো।
এরপর হয়ে গেছে সন্ধ্যা। এখন সন্ধ্যা সাতটা বাজে। আর এই যে ছেলে সন্ধ্যাবেলা খায় ডালিয়া, আমি ওর জন্য ডালিয়া নিয়ে এসেছি।
নাও।
ওকে যখনই যাই খাওয়াই ওর খেতেই কিছু ইচ্ছা করে না, জানি না ও কবে বলবে যে ওর খিদা পেয়েছে।
কোনো সময় খেতে ইচ্ছা করে না।
আর মা এই যে বাদাম ভেজে নিয়ে এসছে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে আজ এতটাই দেরি হয়ে গেছে যে মাই চা বানিয়ে নিয়ে আসলো। চা নয় সরি, আজকে কফি বানিয়ে এনেছে, তাই আমিও বললাম একটু খাবো, সেই জন্য কফি বানিয়েছে। এরপর খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম সব কিছু গরম করতে। আর এই যে আমি ডাল গরম করে নিচ্ছি, ভাত বসানো রয়েছে, ভাত গরম হচ্ছে। আর এই যে ফুলকপি আলুর তরকারিটাও আমি গরম করে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। এখন টাটা।